আপনারা কোথাকার কথা কোথায় নিয়ে আসেন? না, আমি কখনো নীলা মার্কেটে যাইনি। নীলা মার্কেট আমি শুনেছি যে এই নীলা মার্কেটে হাঁসের মাংস নাকি খুব মজা, বেশ ভিডিওতে আসে না, একটা মেয়ে রান্না করে। তবে আমি যাবো রিসেন্টলি, এটা নিয়ে খুব কথা টথা হচ্ছে শুনতেছি। তো এটা আমি সত্যিই যাবো হাঁসের মাংস খেতে। সবাই তো আমাকে ভালোবাসবে না, এটাই স্বাভাবিক। 100টা কমেন্টস পড়লে 100টাই কেন আমার পক্ষে হতে হবে? যেগুলো আমার বিপক্ষে হবে, যেগুলো নেগেটিভ থাকে, ওগুলো থেকে আসলে আমি চেষ্টা করি যে কোন জিনিসগুলো তারা আমার পছন্দ করছে না, ডিসলাইক করছে, ওই জিনিসগুলো ঠিক করার চেষ্টা করি আর কি। আমি রান্না করে পাঠিয়েছিলাম আর পায়েস রান্না করেছিলাম, ওইটাও জীবনের প্রথম। তো বা আমি যখন অফিসে তাকে খাবারটা পাঠাই, সে খাওয়ার পর আমাকে ফোন করে বলেছিল, মনে হলো যে আমার মায়ের হাতে রান্না খেলাম, ইলিশ মাছটা এত মজা হয়েছে। এগুলো আমি কি বলো আল্লাহ, আমি তো খুব ভয় পাচ্ছিলাম যে কেমন হবে না হবে, এই প্রথম রান্না করেছি। মানে কারোর জন্য কোনো কিছু রান্না করলে সে যদি আপনার প্রশংসা করে না, রান্না করার আগ্রহটা বেড়ে যায়। তো এই জন্যই আর কি। আর রান্না করতে আমার খুব ভালো লাগে, আমার খেতেও ভালো লাগে, রান্না করতেও ভালো লাগে। সবই তো পপুলার আমার হাতে রান্না তার কাছে।
তারপরও স্পেশাল কিছু থাকে না যে এটা পছন্দ করে
পায়েসটা খুব পছন্দ করে, আমার হাতের পায়েসটা খুব পছন্দ করে। প্লাস হচ্ছে আমার হাতের গরুর মাংস ভুনা খুব পছন্দ করে, হাঁসের মাংস খুব পছন্দ করে। আচ্ছা, আপনারা সবাই এই কথা কেন জিজ্ঞেস করেন? আপনার জুতার দাম কত, ঘড়ির দাম কত, এগুলো কি
ফেসবুকে আলোচনা হচ্ছে আপনার এই ব্যাগ, আপনার জুতা নিয়েও সমালোচনা হচ্ছে, আলোচনা হচ্ছে ফেসবুকে যে কত দামের পড়ছে।
সমালোচনা? না না, আসলে ভাই আপনারা যদি লোগো দেখে ব্র্যান্ড চিনেন যে এটাই ব্র্যান্ড, তাহলে আপনাদের এটা ধারণা করা উচিত যে এটার দাম কত হবে। তো এইগুলো আসলে বলাটা কেমন দেখায়? সবার আগে হচ্ছে বিশ্বাস। ইভেন আপনি যে প্রতিষ্ঠানের কাছ থেকে, যার কাছ থেকে আপনি প্রোডাক্টটা কিনবেন, যে যাদের ব্র্যান্ডের কাছ থেকে, আসলে এটা আপনাকে আসলে নির্বাচন করতে হবে যে আমি এটা কি করব। কারণ টাকাটা তো আপনি দিবেন, টাকাটা আপনি সেটা যেভাবেই পাঠাবেন, টাকাটা তো আপনি পে করেই তো আপনাকে জিনিসটা নিতে হবে। এটা একটা। আর এখন সব মানুষের মনের ভেতরে বা কার মধ্যে কি বিজনেস পলিসি, এটা তো আসলে আমি বলতে পারবো না। তবে আমি যেহেতু এখানে আসছি আমার ফ্যামিলি রিলেটেড প্রোগ্রাম, তো আমার কাছে মনে হয় যে এই প্রতিষ্ঠানেরটা আমি যেটা বললাম যে কারো কিছু হলে আপনারা নিয়ে আসবেন তাকে আমার বাসায়, আমি সলভ করে দিব। আমার সংসার, আমার ফ্যামিলি, আমার হাজবেন্ড, আমার দুই ছেলে। ধর্মের কথাটা আমি বলবো না, কারণ আমি তো বাই বার্ন জন্ম থেকেই তো আমি মুসলিম, বা যে যখন জন্ম হয় কোনো না কোনো ধর্মের মাধ্যমেই তো সে পৃথিবীতে আসে, রাইট? তো ওই জন্য আমি বলবো না। হ্যাঁ, মানুষের জীবন চলতে চলতে হয়তো অনেক কিছু পরিবর্তন আসে, যে আমি এটা এরকম করতে চাচ্ছি না বা হচ্ছে না, বা এগুলো নিয়ে অনেকে নিজের মতো করে বানিয়ে অনেকে আমাকে অনেক কথাও বলেছে যে আজকে কেন এগুলো বলছে এগুলো বলছে। আসলে এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। তবে অনেকেই বলে, দেখি আজকাল শুনি যে এরকম মাথায় কাপড় দাও না বা এরকম করে আসো সিনেমার নায়িকা, তোমরা আবার ইসলামিক কথা বলো, নামাজ পড়ো, এগুলো তখন আমাদেরকে খুব কষ্ট দেয়। কেন কষ্ট দেয়? যে আসলে আমরাও তো মানুষ। কারণ এটা যদি নিয়মে থাকতো যে সিনেমার হিরো হিরোইনরা মানে তাদের ধর্ম নিয়ে কথা বলতে পারবে না এভাবে, তাহলে তো এটা সর্বপ্রথম আমার কাছে মনে হয় যে যখন আমরা উমরাতে যাই, হজে যাই, ওই জায়গাটায় আমরা যেতে পারতাম না। হ্যাঁ, রিসেন্টলি মনে হয়।
আপু, আপনার মাঝখানের লোকটা এইটা।
কোথায় আমার মনে হয় আমি দাঁড়িয়েছিলাম, জাস্ট আপনার ভাইয়ের পাশে আমি দাঁড়াইছিলাম, একটা মেয়ে মেবি ছবি তুলছিল, সামনে এসে সেলফি তুলছিল। মানে আছে না, যেমন এখন আমি একটু আমার কাশি দিব বা হাঁচি দিব বা আমি টিস্যু দিয়ে নাক মুছবো, এটাকে যদি আপনারা এখন টেনে লম্বা করে বলেন মুখটাকে ভেক্সিতে দাঁড়ায় আছে, সো ব্যাড, এগুলো খুব খারাপ। প্লিজ আপনারা এটা কারোর সাথেই করবেন না, কারণ একটা মানুষ চলবে, তার ভঙ্গিমা চেঞ্জ হবে, বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস হবে, এগুলোকে আপনারা হাইলাইট করেন না। Okay, bye. বাংলাদেশে এমন এমন খবর দেখছি প্রতিদিন, এগুলো আসলে ঠিক না। তবে একটা মেয়ে যদি সে মনে করে যে আমি এই দেশে নিরাপদ না, তাহলে আমার কাছে মনে হয় যে আমি অবশ্যই বলবো যে সেই মেয়েটা অবশ্যই সে কোনো না কোনো হয়রানির শিকার হয়েছে বলেই সে এটা বলেছে, না হলে তো এমনি এমনি এসে বলে না। ব্যাংককে গেলাম, কি একটা খাবার অর্ডার করেছিলাম আমি, মানে আমি জানি যে জিনিসটা এরকম আসবে, বাট এরকম আসেনি। তো ওই আর কি, কি আর করা, লাস্ট মোমেন্টে গেছে, ওটাও খেতে পারলাম। এটাও বলতে পারেন মজা বা দুঃখ, কি বলবো।